নবম শ্রেণীর যে সকল হিন্দু ধর্মের যে প্রশ্নটা ছিল, যারা এখন পর্যন্ত আসলে কোশ্চেন পাও নাই, অনেক কারেন্ট না থাকার কারণে আসলে আপলোড দিতে পারিনি। তো তোমাদের কোশ্চেনে প্রথমে শিক্ষার্থীর নাম আছে, নিজের বয়স, একটু তোমরা কোশ্চেনটা দেখে নিবা। আমি জাস্ট তোমাদেরকে এইগুলো একটু দেখে নিচ্ছি, যদি একটু ঘোলাটে মনে হচ্ছে। তো এটা হলো তোমাদের কোশ্চেন, একেবারে মূল কোশ্চেন, যেটাকে আমরা আসলে একটু পিডিএফটা একটু কালার করা লাগছে। তো আমরা যদি একটু সামনের দিকে দেখি কোশ্চেনটাকে, নাম্বার ওয়ানে খবর কাগজের শিরোনাম থাকবে, এবার গুরুত্ব রকম এরকম একটা থাকবে। অ্যান্ড এই ছকগুলো কিন্তু তোমাদেরকে পূরণ করতে হবে, যেমন এই ছকগুলো কিন্তু তোমাদেরকে পূরণ করতে হবে, যেমন আমার চোখে গুরুত্বপূর্ণ বিষয় এবং বন্ধুদের চোখে গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে লিখতে হবে।
তুমি কথা কও, জানো কি একটা কথা।
তোমরা একটু কষ্ট করে পড়ে নিবা। দেখো এখানে খুব সুন্দর করে লেখা আছে, আমি জাস্ট সময়ের কারণে যেহেতু কোশ্চেনের উত্তরটা আপলোড দিতে হবে, তাই জাস্ট খালি প্রশ্নটা তোমাদেরকে দিয়ে দিচ্ছে। আর নিজে খেয়াল করো, দেখো এখানে কাজ নাম্বার দুই রয়েছে, যেটা অতীত ও বর্তমানে মিল অমিল খুঁজে বের করতে হবে, এবং সেই বিষয়ে তোমাদের হিন্দু ধর্মের যে গ্রন্থ রয়েছে সেই গ্রন্থ থেকে কিন্তু একটা ডায়াগ্রাম তৈরি করতে হবে। তো অবশ্যই এটা করে নিবা, যার জন্য তুমি তিরিশ মিনিট সময় পাবা। অবস্থা মিলগুলো মাঝখানে লিখতে হবে এবং বর্তমান জীবনের অবস্থা, মানে পাশে তোমাকে অতীতের জীবনের অবস্থা, এই পাশে বর্তমান অবস্থা, দেন তুমি মাঝখানে এই মিল বিষয়গুলো তুমি লিখতে পারো এই ডায়াগ্রামের মাধ্যমে। ঠিক এবং মানবিক গুণাবলীর কথা বলা হয়েছে, যেগুলো তোমাকে লিখতে হবে। চার নম্বর কাজে দেখো প্রতিবেদন লিখতে হবে, যেটা একক কাজ রয়েছে। অ্যান্ড কাজ নম্বর পাঁচে তোমাদেরকে নিউজ লেটার তৈরি করতে হবে, যেটা হলো দলগত এবং একক দুইটা কাজই করতে হবে। অ্যান্ড প্রত্যেকটা কাজের জন্য তুমি পাঁচ নম্বর কাজের জন্য পাবা ষাট মিনিট, মানে এক ঘন্টা। কাজ নম্বর তিনের জন্য পাবা তোমার চার্জ ত্রিশ মিনিট এবং চার নম্বর কাজের জন্য পাবা চল্লিশ মিনিট। তো এই ছিল তোমাদের হিন্দু ধর্মের মূল কোশ্চেন। অ্যান্ড আমরা যত তাড়াতাড়ি পাবি তোমাদের উত্তরটা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।